যারা স্টেশনে বোঝা টানে, তারা শুধু জিনিস নয়, টানে জীবনের ভার। নিজের ঘাম ঝরিয়ে তারা অন্যের সুবিধা নিশ্চিত করে থাকেন। তারা কখনোই ছোট নয়, কুলি বলেই অবহেলিত নয়। কুলি মানেই কঠোর পরিশ্রমের প্রতীক। তাদের কাঁধে শুধু ব্যাগ নয়, সমাজের স্বার্থও থাকে। তাদের সম্মান দিন, কারণ তারা না থাকলে আমাদের যাত্রা শুরুই হতো না। কাউকে ছোট করে নয়, সম্মান দিন, কারণ প্রত্যেক শ্রমের পিছনে এক অজানা যুদ্ধ থাকে। তাই আমাদের উচিত কুলিদের অবহেলা না করে তাদের কষ্টগুলো বোঝা, তাদেরকে সুন্দর দৃষ্টিভঙ্গিতে দেখা, তাদেরকেও সম্মান দেওয়া।